সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আজকে এই মাছের ভিডিও দেখছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আপনারা জেনে থাকেন যে প্রতিনিয়ত আমরা মাছের পোনার ভিডিও নিত্য নতুন দিয়ে থাকি। আজকে আপনাদের সামনে আলোচনা করব যে ট্যাংরা মাছ চাষের বিষয়ে, যে এক টন মাছ চাষ করতে গেলে কত টাকা খরচ হয় বা কত টাকা লাভ হয়ে থাকে দেশি ট্যাংরা মাছের চাষে, সে বিষয়ে বিস্তারিত কিছু আলোচনা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর ইনশাল্লাহ যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার এই দেশি ট্যাংরা মাছের পোনা যদি প্রয়োজন হয় তো অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে মাছের পোনাগুলি ক্রয় করবেন। তো যাই হোক, মূল ভিডিওতে চলে যাই। আজকের আলোচনার বিষয় হলো যে দেশি ট্যাংরা মাছ। দেখেন, এগুলি এক কেজিতে ছয়শো পিস দেশি ট্যাংরা মাছের পোনা। এগুলির হিসাবে ধরি, যদি এই মাছগুলি নেন তাহলে আপনার বিশ হাজার পিস মাছ নিলে আমাদের কাছ থেকে আমরা মাত্র আপনার এক দুই টাকা করে এই মাছগুলি বিক্রি করতেছি। তা তাছাড়া দশ বিশ পয়সা এদিক সেদিক করা যায়। আমরা ধরে নিই একটা হিসাব, ধরেন না বিশ হাজার মাছ যদি আপনি কিনেন, এক দুই টাকা করে কিনলে চল্লিশ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। আর এগুলির সময় লাগে মাত্র চার মাস, মাত্র চার মাসের ভিতরে বাজারজাত করা সম্ভব, কারণ মাছগুলি বড় সাইজ। আর যেহেতু আমরা আপনার চল্লিশ হাজার টাকা যদি মাছ কেনা হয় আর আপনার হাফ টন খাবার ধরি, হাফ টন খাবার দাম ধরি আরও চল্লিশ হাজার, পুকুর ভাড়া যাবতীয় খরচ ধরি আমরা এক লাখ তিরিশ হাজার টাকা যাবতীয় খরচ। আর আমাদের মাছ যদি আমরা মুঠ হিসাবে ওজন করি তো সেই হিসাবে যদি এক টন মাছ হয়ে থাকে, যদি এক টন মাছটা কীভাবে হয় সেটা আপনাদেরকে বোঝাচ্ছি। যদি আপনার দেখেন এই মাছগুলি যদি বিশ হাজার পিস মাছ নেন তো সেই ক্ষেত্রে যদি আপনার এই মাছগুলি আপনার ওজন হয়ে থাকে বিশ পিসে কেজি, তাহলে আপনার এক হাজার কেজি মাছ হতে এক হাজার কেজি এক টন। তো এই মাছগুলি যদি আপনি পূরণ দেন এক হাজার ইন্টু তিনশো টাকা, মানে তিনশো টাকার উপরে থাকে, তিনশো টাকা ধরলাম, তিনশো টাকা রেট ধরলে আপনার সেই ক্ষেত্রে আপনার বাজার মূল্য আসতেছে প্রায় তিন লক্ষ টাকার মতো। তো অবশ্যই আপনারা কম খরচে বেশি লাভ টাকা আয় করতে চাইলে এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন নির্দ্বিধায়। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছের পোনাগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন বর্তমানে বাজারে দেশি ট্যাংরা বা দেশি গুলশা মাছের চাহিদা ব্যাপক পরিমাণে রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই কম দামের ভিতরে এই দেশি ট্যাংরা কম খরচের ভিতরে চাষ করে লাভবান হতে পারেন। তো যাই হোক, ইনশাআল্লাহ যদি ভিডিওটি ভালো হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।